মুহূর্তে রয়েছি Khulna coart চত্বর এলাকায় দুজনকে মাথায় পিস্তল ঠেকে guli kore hotta করা হয়েছে। তার একজন কিন্তু এই ইজি বাইকে রয়েছে, তার রক্তাক্ত লাশ আমি দেখাতে পারছি না, তার লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। এখন আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, ভাই, যে মারা গেছে আপনি ইজি বাইকে যার লাশ, তার নাম কি?
হাসিব। হাসিব।
হাসিব কি করে?
এই মৎস্য ব্যবসায়ী।
মৎস্য ব্যবসায়ী। এর বাবার নাম?
মন্নাফ।
মন্নাফ। ঠিকানা?
নতুন বাজার চর।
নতুন বাজার চর। এই গুলিটা হয়েছে কোথায় একটু বলেন তো আমাদের।
একদম আপনার এই জজ কোর্টের মেইন গেটের সামনে দুইজনরে গুলি করছে।
দুইজন রে?
একজন জায়গায় ডেড আর একজন জেতা ছিল নিয়ে আসছি, সেও মার্ডার হয়ে গেছে।
আচ্ছা, এ কারা মারছে কি দেখি কিছু বলতে পারবেন?
আমি কিন্তু নিকটে ছিলাম, কিন্তু আমি ভাবিনি যে গুলি গেল হবে। আমি জজ কোর্টের প্রথম গেটের দ্বিতীয় গেটে ছিলাম, এই গুলি আছে, 6টা 7টা রান গুলি আসছে, করতেছে। আমি আবার চিন্তা করলাম জায়গাটা ফাঁকা হয়ে গেছে, একটা মানুষ বাঁচানো যায়, আমি টান দিয়ে যাই এনারা দেখলাম লড়ে উদ্ধার করলাম।
তাহলে আপনি এই লাশ তো এখন হাসপাতালে মর্গে থেকে আপনি নিয়ে যাচ্ছেন কেন?
ও ভাই, এটা কোনো কথা না, আগে ওনার গাইড আছে, এটা খুলনার বাইরে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন সরাসরি যে Khulna থেকে দেখাচ্ছিলাম যে একটি লাশ হাসিব, তার লাশটি কিন্তু ইজি ব্যাগে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ইজি ব্যাগ ড্রাইভার নিয়ে গেল, তার নাম ঠিকানা কিন্তু আমরা যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি সরাসরি। তো দর্শক, আবার দেখা হবে, আমি এখন যাব হাসপাতাল জরুরি বিভাগে, আমাদের সঙ্গেই থাকুন।